আসসালামু আলাইকুম, আমার পরিবারে আপনাদের আরও একবার স্বাগত জানাচ্ছি। আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। সকালের রান্না বান্না করা হয়নি, তো সবকিছু গুছিয়ে নিয়েছি, এখন রান্না করে নেব। তো প্রথমে ডিম সিদ্ধ দিয়েছিলাম, তো ডিম সিদ্ধ হয়ে গিয়েছে, রেখে দিয়েছি। আর আজকে ছোট মাছ রান্না করব, এই জন্য অনেক পেঁয়াজ আর কাঁচামরিচ কেটেছি, দুটোই হাতে মেখে রান্না করব, মানে দুই তরকারি হবে। আর এখানে আছে ডেরকি মাছ, তার সাথে এখানে আছে পুঁটি মাছ। তো ডেরকি মাছ বেশি করে পেঁয়াজ আর কাঁচামরিচ দিয়ে একটু চুরচুরি টাইপের করব, আর এই পুঁটি মাছ আলু আর বেগুন দিয়ে রান্না করব। তো আলু বেগুন দুটোই মানে একটু চিকন করে কেটেছি। আমাদের গ্যাস সিলিন্ডারের গ্যাস শেষ হয়ে গিয়েছে, না হলে দুটো তরকারি দুই চুলায় দিলে তাড়াতাড়ি রান্না হয়ে যায়। তবে যেহেতু গ্যাস নাই, আনা হয়নি, এই তো শেষ হলো, দু একদিনের মধ্যেই নিতে হবে। খুব অল্প মশলায় রান্না করব, লবণ, হলুদ, কাঁচামরিচ, পেঁয়াজ, তেলেই হচ্ছে মশলা হবে, আর বাকি কোনো মশলা দেব না। অল্প মশলা দিয়ে রান্না করলেই মাছ খেতে বেশি ভালো লাগবে। আর সবকিছু একসাথে হাতে মেখে দেব। অল্প কটা পেঁয়াজ রাখলাম শুধু ওই পুঁটি মাছে দেওয়ার জন্য, আর বাকি সব পেঁয়াজ এই তরকারিতেই দিয়ে দিচ্ছি। এবার তেল দিয়ে ভালো করে মেখে নেব। পেঁয়াজ আর কাঁচামরিচ একটু উপর থেকে চটকে নিচ্ছি, তারপরে মাছের সাথে মিশিয়ে নেব। তো অল্প পরিমাণের পানি দিয়ে দিয়েছি। চচ্চড়ি তরকারি বসিয়ে ঘর উঠান পরিষ্কার করে নিয়েছি। আর এই চচ্চড়ি তরকারিতে একটু সুবিধা, বারবার নাড়াচাড়া করতে হয় না, যার কারণে অন্যান্য কাজকর্ম কিন্তু অনায়াসে করা যায়।
উঠানের মাঝখানটুক ভালোভাবে পরিষ্কার করেছি, ছাগলের ওদিকে এখনো পরিষ্কার করা হয়নি। ছাগলের খাবার দিয়েছি, খাবার খাইতে গেলে তো ফেলবে, এই জন্য আর ওদিকে পরিষ্কার করা হলো না। আর রান্না করছি বলে অত নোংরা হাতেও নিলাম না, রান্নার পরে খাওয়া দাওয়া করে এগুলো পরিষ্কার করব। আর আমাদের এই সামনের যে একটা টমেটো গাছ, এই গাছে এত বেশি টমেটো ধরেছে যে গাছটা নুয়ে যাচ্ছে, অনেক বেশি নুয়ে পড়েছে। আমি একটা লাঠি দিয়ে এরকম দিয়ে রেখেছি, আসলে এই ডালটা যে কোনো সময় পড়ে গিয়ে ভেঙে যাবে, একটা ভালো কিছু ব্যবস্থা করতে হবে। ভালো টমেটোই ধরেছে। আর ছাদের টমেটো গাছগুলো মনে হচ্ছে বেশি দিন আর থাকবে না, মারা যাবে। কেন এমন হচ্ছে জানি না, হয়তো মাটি কমও হতে পারে বা কিছু একটা অসুবিধা হয়েছে। তা ছাদে কোনো গাছই ভালো হচ্ছে না। আর এই হচ্ছে আমার আঙিনা বাগানের অবস্থা। ও, আপনাদেরকে একটা জিনিস তো দেখাতেই ভুলে গিয়েছি। আমাদের যে লিচু গাছ কেনা হয়েছিল, সেই লিচু গাছে মাশাআল্লাহ মুকুল এসেছে, অনেক ডালে এসেছে, ছোট ছোট হয়েছে, তবে মুকুল ধরেছে। এই একটা মানে ছোট ছোট, বেশি বড় হয়নি, যেমন বড় গাছে অনেক হয় এরকম হয়নি, তবে ছোট ছোট বেশ ভালোই হয়েছে। আর ছাগল বেশ আগে থেকে একটু বড় হয়েছে, আর একটু স্বাস্থ্য মনে হচ্ছে ভালো হয়েছে, যেহেতু বয়স একটু হচ্ছে দিন দিন বেশি। আর সে খুবই ঘর কুনো হয়েছে, মানে এই ঘরে আমরা যদি ওই ঘরে যাই ওই ঘরে চলে যাবে। আর এই জায়গায় আমাদের যে গাজর গাছ, দেখুন কি সুন্দর হয়েছে। আসলে এই দিকটা বেশি ঘন হয়ে গেছে, এদিকে না গাজর হবে কিনা জানি না। আর মাঝখানের কমলা গাছে বহুদিন পর নতুন পাতা ছেড়েছে, বহুদিন বলতে অনেক মাস পর। এই যে দুইটা পাতা ছেড়েছে ওখানে, আবার এদিকেও ছোট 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 পাতা। আমরা তো ভেবেছিলাম এই গাছে আর কখনো কুশি ছাড়বে না, মানে নতুন পাতা ছাড়বে না, অবশেষে ছেড়েছে নতুন পাতা। এই যে বিভিন্ন জায়গায়।
মাছের চচ্চড়ি রান্না হয়ে গিয়েছে, একেবারে চচ্চড়ি করে নিয়েছি, একটু রস রাখিনি। এখন এই তরকারি নামিয়ে নিয়ে বাকি তরকারি যেটা রান্না করব ওইটাও হাতে মেখে বসিয়ে দিই। গরম ভাতে মাছের এই চচ্চড়ি একেবারে জমে একাকার। আর এদিকে আমার মেয়ে এখনো বসে আছে, ছাগল ওইখানে শুয়ে আছে রেলিং এর ওই পাশে, আর মেয়ে এখানে বসে আছে। কি করছো বাবুজান, কি করছো? খাচ্ছো? আমি কড়াইটা ধুয়ে নিলাম না, এই কড়াইয়ের মধ্যেই এই তরকারিটা মাখিয়ে দেব আমার মেয়ের জন্য। এখন তো ডিম হয়তো একটুখানি খাবে, আর সকালে বিশেষ কিছু খাইতে চায় না, দুপুর আর রাতে মোটামুটি একটু খাই। তো সকালে অন্য মাছ রান্না করলাম না, দুপুরের দিকে অন্য কোনো দুইটা মাছ ভেজে রাখবো, দুপুরে একটা রাতে একটা খাবে, কারণ ছোট মাছ তো খেতে পারবে না। আর আজকে তো অন্য তেমন কোনো মানে আলুগুলো তো ছোট ছোট করে কাটা, কারণ মেয়ে আলুও খায়, তবে একটু ঝাল দিলে সব তরকারি খেয়ে নেবে, মাছ খেতে পারবে না, এই জন্য অন্য কোনো মাছ ভাজতে হবে, পরে ভেজে নেব। এখন এই তরকারিটা মাখিয়ে বসিয়ে দিই। আজকে দুটোই চচ্চড়ি তরকারি হয়ে গেল। আসলে এরকম তরকারি খাইতে বেশ ভালো লাগে। আর এগুলো হচ্ছে দিঘির মাছ, দিঘির পানি তো এখন শুকিয়ে যাচ্ছে, যার কারণে দিঘি থেকে যে মাছ পাওয়া যায় সবই মানে পানি আরো শুকিয়ে নিয়ে ফের মাছগুলো তুলে নিচ্ছে। তো আমার মামা শ্বশুরের দিঘি আছে, দিঘি এদিকে আপা বলে, তো সেই আপার মাছ আমাদেরকে দিয়েছিল কালকে, তো সেই মাছই রান্না করছে আজকে। বর্ণমালার বাবা পুঁটি মাছ খেতে চায় না, পুঁটি মাছ যে একটু বড় সাইজের হয় ওগুলো ভেজে দিলে পছন্দ করে, মানে একদম মুচমুচে করে ভেজে গরম ভাতের সাথে খাইতে বেশ ভালো পছন্দ করে। তবে এই যে এইভাবে যদি রান্না করি তাহলে কাঁটা তো একটু বেশি থাকে, এ কারণে খেতে চায় না। আর আসলে কাঁটাওয়ালা মাছও তো ভালো খেতে পারে না, বড় মাছের কাঁটা থাকলে সেই কাঁটাটাও বেশি খেতে গেলে অধিকাংশ সময় দেখা যায় গলায় বিঁধে যায় বা মানে ঝামেলা হয়। আমার অসুবিধা হয় না, আমি কাঁটাওয়ালা মাছ সব মাছই খেতে পারি আলহামদুলিল্লাহ, কোনো খাওয়া নিয়ে আমার কোনো না নাই, হালাল খাবার কম বেশি সবই খেতে পারি।
আমার শ্বশুর বাড়ির গ্রাম থেকে বেশ দূরের একটা গ্রাম, আমঝুপির ওইদিকে, অনেকটা দূর, এখান থেকে প্রায় 15-20 কিলোমিটার দূরে তো হবেই। তো ওইখানে নাকি সূর্যমুখী ফুলের চাষ হয়, অনেক বড় ক্ষেত। তো বর্ণমালার বাবা কালকে রাত্রে বলছিল, গত রাত্রে, যে চলো আমরা ওই জায়গা গিয়ে দেখে আসি, আর কিছুদিন পরে তো সূর্যমুখী ফুল থাকবে না। আসলে অত দূরে, খুব দূরে তা না, তবে গ্রাম যেহেতু, এখানে তো আর বাস পাওয়া যায় না, তো সেক্ষেত্রে আর বাসে গেলে তো অত ভালোও লাগে না, তো আমরা ভ্যান রিজার্ভ করে যাই। তো সেক্ষেত্রে মেয়ে ছোট, এই জন্য একটু যেতে ইচ্ছে করছে, আবার যেতে ইচ্ছে করছেও না, এরকম একটা ব্যাপার। দেখা যাক বিকাল দুপুর পর্যন্ত কি করি। গেলে দুপুরের দিকে খেয়ে দিয়ে তাড়াতাড়ি বের হতে হবে, না হলে দেখে ফিরে আসতে আবার রাত হয়ে যাবে। আমি তো রান্না করছি, আপনাদের সাথে কথা বলছি, আর আমার মেয়ে ওদিকে খেলছে আর চিৎকার করছে, হয়তো বা আপনারা শুনতে পাচ্ছেন। বাবু বাবু চিৎকার করছে না খেলা করছো? আমার মেয়ের নিচে দুইটা দাঁত উঠেছে, আর উপরেও আরো দুইটা উঠবে মনে হয়, একটুখানি দেখছি সাদা হয়েছে। এই যে বাবুজান, দুষ্টু করছো সোনা? মেয়েটার চুল বেশ বড় হয়েছে, তো বড় চুল আসলে বাচ্চাদের থাকলে আমার খুব ভালো লাগে। আসলে এত বড় রাখাটাও এখন ঠিক হবে না, এখন তো গরম চলে আসছে, একটুখানি ছোট করে দিতে হবে। বাবু এই যে কই রে, ও বাবু ধরবা এটা। তোমার ছাগল বাবু কই? ছাগল বাবু কই? ওইটা ওইটা তোমার ছাগল বাবু। বর্ণমালার বাবা সকালে পাখির খাবার, মুরগির খাবার দিয়ে আসলো, আর তিনটা ডিম পেরেছে, দুইটা হলো নতুন পাখির ডিম, একটা পুরাতন পাখির ডিম, আরো পারবে, তো এগুলো তুলে নিয়ে এসেছে।